আসসালামু আলাইকুম প্রিয় ইসলাম দরদি ভাই ও বোনেরা, আজকে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব শবে কদর বা লায়লাতুল কদরে অধিক সওয়াব কিভাবে অর্জন করা যায় সেই সম্পর্কে। তবে তার আগে আমরা একটু আলোচনা করে রাখি লায়লাতুল কদর আসলে কোন রাতে সংঘটিত হয়। আমরা অনেকেই এটা ধারণা রাখি যে সাতাশ রমজানেই শবে কদরের রাত। আসলে এই ধারণা বা চিন্তা সম্পূর্ণই ভুল। শবে কদর কুড়ি রমজান থেকে ত্রিশ রমজানের ভিতরে যে কোনো বিজোড় রাতে হয়ে থাকে, যেমন একুশ রমজান রাতে, তেইশ রমজানের রাতে, পঁচিশ রমজানের রাতে, সাতাশ রমজানের রাতে এবং উনত্রিশ রমজানের রাতে। এবার আমরা আলোচনা করব শবে কদরে কোনো কোনো আমল জিকির আশকার করলে আমরা অধিক হারে সওয়াব অর্জন করতে পারি। একটি কথা আমাদের সকলকে জানতে হবে যে লায়লাতুল কদরে আমরা যা কিছু আমল করব তা তিরাশি বছর দিয়ে গুণ হবে, অর্থাৎ শবে কদরের রাতের আমল তিরাশি বছরের আমলের সমান। সুবহানাল্লাহ। হাদিসের আলোকে কোনো কোনো আমল, জিকির, ইবাদত আমরা করব সেগুলো সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করা হল। এক, ফরজ সালাহ অনেক মনোযোগ সহকারে যত্ন নিয়ে পড়া। দুই, তিনবার সূরা ইখলাস সমান একবার কুরআন খতমের সওয়াব, যা গুণ হবে তিরাশি বছর দিয়ে, মানে তিরাশি বছর ধরে আমি একবার করে কুরআন খতম দিচ্ছি। তিন, দশবার সূরা ইখলাস সমান জান্নাতে একটি বাড়ি নির্মাণ হবে, গুণ তিরাশি বছর। চার, শুকুরানার সিজদা দীর্ঘ করে সমান আল্লাহর শকরগোজারি বান্দার অন্তর্ভুক্ত, গুণ তিরাশি বছর। পাঁচ, আল্লাহর নিরানব্বই নাম পড়তে পারি সমান তিরাশি বছর ধরে পড়ছি। ছয়, সূরা মুলক সমান তিরাশি বছর ধরে কবরের ফিতনা থেকে বাঁচার চেষ্টা। সাত, সূরা কাহাফ এক দশ আয়াত সমান তিরাশি বছর ধরে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার চেষ্টা। আট, সূরা বাকারার শেষ দুই আয়াত সমান ওই রাতের জন্য যথেষ্ট আমল। নয়, মিনিমাম একটা কুরআনের আয়াত মুখস্থ হিফজ করা সমান তিরাশি বছর ধরে হিফজ করার চেষ্টার সওয়াব। দশ, মিনিমাম একটা হাদিস পড়া সমান তিরাশি বছর ধরে হাদিস পড়ার তালিবে ইলম সওয়াব। এগারো, সাদাকা করা সমান তিরাশি বছর ধরে করছি। বারো, দুই রাকাত তোবার সালাহ সমান তিরাশি বছর ধরে তবা করছি। তেরো, জিকির করা সমান তিরাশি বছর ধরে করছি। বিশেষ করে কালেমা, দুরুদ, ইস্তেগফার, সাইয়েদুল ইস্তেগফার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। চোদ্দ, কদরের দুয়া শুদ্ধভাবে পরব সমান তিরাশি বছর ধরে পড়ছি। পনেরো, সূরা বাকারার একশো সাতাশ নং দুয়াটা পড়তে পারি। ইবাদতে কোনো ভুল ত্রুটি থাকলে আল্লাহ মাফ করবেন ইনশাল্লাহ। ইব্রাহিম আলাইহেসাল্লাম কাবাঘর যখন পুনঃস্থাপন করেন তখন এই দুয়া পড়ে ক্ষমা চেয়েছিলেন, জুয়া অব অ্যাকসেপ্টেন্স। ষোলো, মজলিস বৈঠক শেষের দুয়াটা পড়তে পারি। রাসুল সাত সালাহ কুরআন যে কোনো আমলের শেষে কাফফারা হিসেবে এ দুয়াটা পড়তেন। হিসনুল মুসলিম অ্যাপস এ পাবেন পঁচাশি নং দুয়া। ভাবা যায় লাইলাতুল কদরের রাত্রিতে এক সেকেন্ড ইবাদাত তেইশ ঘণ্টা ইবাদতের করা চেয়ে উত্তম। এক মিনিট ইবাদাত আটান্ন দিন ইবাদতের চেয়ে উত্তম। এক ঘণ্টা ইবাদাত তিরাশি বছর ইবাদাতের চেয়ে উত্তম। এবং চব্বিশ ঘণ্টা মানে এক রাত ইবাদাত করলে তিরাশি বছর ইবাদাত করার চেয়ে উত্তম। সুবাহানাল্লাহ।
আসুন আমরা সবাই এগুলো আমল করার চেষ্টা করি ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে সাদকায়ে জারিয়ার অংশীদার হয়ে যান।